হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি চলে এসেছি ঝটাং পটাং করে, তোমরাও চলে এসেছো, পটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? তো গতকাল আসার কথা ছিল, আসতে পারিনি, কারণ জানো রবিবার দিন হঠাৎ করে কমিউনিটি পোস্টটা দিয়ে দিয়েছি, বা দিয়ে দেওয়ার পরে মনে পড়েছে আরে আগামীকাল তো রবিবার, তো রবিবারে তো আমি একটু ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকি, ঠিক আছে? তো যাই হোক, ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু সব দিকে খোঁজ খবর রাখছিলাম, সব ভিডিও টিডিও দেখছিলাম, অনেকের অনেক গল্প, অনেক কিছু রটনা করা শুনছিলাম, ঠিক আছে? তো যাই হোক, এবারে আসি ভিডিওর মেন বিষয়বস্তুতে, যেটা হচ্ছে বেচু। বেচু মহাকাপুরুষ, ঠিক আছে? নিজেকে নিজে মহাপুরুষ বলে করে, কিন্তু এ হচ্ছে মহাকাপুরুষ একখানা। তো এই কাপুরুষকে নিয়ে কথা বলবো, তার আগে আসি আরেকজনকে একটু হিসাব চুক্তা করার জন্য। সেটা হচ্ছে আমাদের এই ওয়াইটির সারমেয়, ঠিক আছে? সংসার ভাঙানো সারমেয়, সমাজের কীট একখানা, পয়রফালা তয় হস্যি টয়াকার, নিশ্চয়ই বুঝতে পেরেছো। যার জন্মকর্ম ঠিক নেই, বার্থ সার্টিফিকেটে নাম নেই, তো আলফাল আলফাল বকে মানে ভিডিও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টেনে টেনে নিয়ে যেতে ভালোবাসে, মানুষের সময় নষ্ট করতে ভালোবাসে। তোকে বলবো তুই এরকম করে ভিডিও করিস না, বিনা লজিকে ভুলভাল মারবো পিটবো, বুকের ওপরে দাঁড়িয়ে যাবো, এই করবো, এইরকম নোংরা নোংরা কথাবার্তা না বলে তুই ভিডিও করিস না। তুই যে ওই কোরিয়ান সিনেমা দেখছিস, তুই সেই কোরিয়ান সিনেমা দেখ, তোর ওই কোরিয়ান সিনেমা দেখলেই কাজে লাগবে। তুই পোজগুলো ঠিকঠাক জানতে পারবি, ঠিক আছে? নতুন নতুন পোজ, ঠিক আছে? তো সেগুলো যখন পান্থনিবাসে যাবি তুই ঠিক সেইরকমভাবে এক্সারসাইজ করবি কাজলার সাথে, ঠিক আছে? তো তুই সেইগুলো দেখ, সেইগুলো বরঞ্চ তোর কাজে লাগবে। মানে তুই আমাকে এই করবি সেই করবি বলে কী সব বলেছিস কালকে আমি দেখছিলাম, তো তোর কথায় কিছু এখন এসে যায় না, কারণ তোর অনেক কিছু দেখে নিয়েছি। খেলা হবে খেলা হবে করতে করতে এখন তোর সাথে যা খেলা হচ্ছে, মানে একজন এমন লেভেলে খেলা খেলেছে যে তোকে কুকুর বানিয়ে রেখে দিয়েছে, তোকে কুকুর বানিয়ে রেখে দিয়েছে, তোর মুখ থেকে একটা আওয়াজ পর্যন্ত বেরায় না তার বিরুদ্ধে, ঠিক আছে? বুঝতে পারি, সবই জানি, লেনা দেনার ব্যাপার তো, ভাগাভাগি, খাওয়া খাবি, খেয়েও খেয়ে, ঠিক আছে? তো সেই জন্য চুপচাপ থাকতে হয়। তো যাই হোক, একে ছাড়ি, এবারে আসি এই আমাদের বেচুকে নিয়ে বলতে। তো বেচু কাপুরুষ একখানা, সে এখন কি করছে, মানে কেউ একটা লাথি খেয়েছে, সেই সুযোগে সদ্ব্যবহার করে তাকে আবার মানে কি বলবো রোস্ট করতে গেছে, রোস্ট। ওর হাসিটা দেখেছো তোমরা? ওর হাসি দেখে তোমাদের মনে হচ্ছে যে সত্যিকারের হাসি হাসে কোনো কোনোদিন কোনোদিন ওর মুখ থেকে সত্যিকারের হাসি বাড়ায় তোমরা দেখেছো? মানে একটা মেকি হাসি, একটা দেখানো হাসি দেখাতে হবে, সেই করেই জীবন চলছে। যারা দেখবে বেশি এই ছলচাতুরি করে, যারা এই ডুপ্লিকেসি মালগুলো, চিটিংবাজ, ঠিক আছে, মানে ঢপবাজ, মিথ্যেবাদী, তাদের মুখ থেকে হাসি এইরকম পর্যায়েই বেরায়, মানে আসল হাসি বেরায় না। তো যাই হোক, আসি এবারে বেচু কাউকে মানে কাপুরুষ সাব্যস্ত করতে গিয়ে মানে নিজেই নিজেকে কাপুরুষ হয়ে পরিণত করলো। কেন বলছি শোনো, বিবাহিত মহিলারা মানে বিবাহিত মহিলাদেরকে নাকি তার স্বামীরা মানে পালন করে। মানে এই জানোয়ারটা বললাম, এই জানোয়ারটার শিক্ষা দীক্ষা তো কিছু নেই, এর নর্মাল একটা জেনারেল যে নলেজ থাকে সেই জেনারেল নলেজটুকুও নেই। স্বামীদের অর্ধেক অঙ্গ হচ্ছে স্ত্রীরা, তো সেখানে একে অপরকে দেখাশোনা করে, দুঃখে সুখে পাশে থাকে, ঠিক আছে, সব কিছু সব সময় যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে থাকে। তো এখানে কেউ কারোর পালক নয়, এখানে হচ্ছে দুজনেই দুজনার পরিপূরক। কি বললাম? দুজনেই দুজনার পরিপূরক। অথচ বললাম না, যদি পেটে শিক্ষা থাকতো বা একটু হলেও মানে কি বলবো যে জেনারেল একখানা নলেজ থাকতো, তো সেটাতে অন্ততপক্ষে এই কাপুরুষটা এরকম মন্তব্য করতো না যে স্বামীরা মানে ওয়াইফদেরকে নাকি পালন করে। পালন করে তো গরু ছাগল মোষ এগুলোকে পালন করে, হাঁস মুরগি, তো তার মানে ওইগুলো মানে যাকে পালন করতো, মানে ও যার কথাতে বলছে পালন করতো, তার মানে ও তাকে ওই পালিতভাবেই, আমরা পালন তখনই করি দেখবে তাদের কাছ থেকে কিছু না কিছু পাই। যারা মুরগি মানে মুরগি পালন করে ডিম পাচ্ছে, ঠিক আছে, হাঁস পালন করে ডিম পাচ্ছে, তাদের থেকে মাংস খাচ্ছে, গরু পালন করলে দুধ পাচ্ছে, ঠিক আছে, মানে যা যা পালন করি কিছু না কিছু পাই আমরা। এবারে বলবে যে সারমেয় পালন করলে কি পাই? হ্যাঁ, আমরা কি পাই? সুখ পাই। আমাদের ঘরের যে তারা দেখানদারি করবে, ঠিক আছে, ঘরে থাকবে, কেউ কোনো চোর ডাকাত এলো সেগুলোকে জানাবে, মানে আমাদেরকে সজাগ করবে, ঠিক আছে, প্লাস একটা ভালোবাসার সম্পর্ক, মানে আমি ভালোবাসি বলেই তাকে আমি রেখেছি, বুঝতে পেরেছো? আমি তাকে প্রতিপালনটা এই জন্যই করছি, আমি ভালোবাসি বলে, তো আমারও কারণ আছে, সেই জন্যই আমি সারমেয়কে পালন করছি, ঠিক আছে। তো একে মানে কিছু না কিছু পাওয়া যায়, ঠিক আছে, তার থেকে একটা শান্তি পাওয়া যায়, সুখ পাওয়া যায়, সেই সারমেয়টাকেও ভালোবেসে আনন্দ পাওয়া যায়, সে একদম সন্তানের মতো হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি এই জানোয়ারটার কথাতে। এই জানোয়ারটা নাকি মানে ওয়াইফকে এ পালন করতো, তো তার মানে এর থেকে বোঝা যাচ্ছে যে ও পালন এই কারণেই করতো যে আমি ওর থেকে কিছু পাবো। এক তো হচ্ছে শরীর পাবে, ওর তো মেন টেন্ডেন্সি ওটা, কারণ তোমরা দেখেছো বেরাতে না বেরাতেই যাকে পালন করতো সে বাড়ি থেকে বেরাতে না বেরাতে তার দু মাস তিন মাসের মধ্যে কি কি ঘটনাও ঘটিয়েছে। সোলসোলে গিয়ে গাড়ির মধ্যে জিন্সের প্যান্ট পছন্দ করে জিন্সের প্যান্ট সে একেবারে খুলে পড়বে এরকম অবস্থা, মানে পরে নেবে, ঠিক আছে, মানে প্যান্ট মানে মল থেকে মানে কি বলবো হ্যাঙ্গার থেকে বের করে নিজে পরে নেবে এরকম অবস্থায় চলে গেছিলো। তার মধ্যে আবার সেই সোলসোলের প্যান্ট পছন্দ থাকা অবস্থাতেই আবার আর একজনের সাথে, মানে ও যখন বলছে যে ও মানে থুতু ফেলা চাটে না, ও তো হাইড্রেন মানে সেপটিক ট্যাঙ্ক, ঠিক আছে, এইগুলো নিয়ে জীবনযাপন করছে। তো ওর মুখে এইসব মানায়? তোমরা বলো, ওর মুখে এইসব মানায়? এই কুলাঙ্গার, এই মরকট সমাজের একটা কীট যে যে নিজের যাকে পালন করছিল তাকে ঠিক করে পালন পর্যন্ত করতে পারেনি, মানে ওর কথাতে ও যদি পালন করে থাকে তো তাকে ঠিক করে পালন করতে পালন করতে পারেনি, যার খাওয়া নিয়ে খোটা দিয়েছে, যার মাসে তিরিশ টাকা করে হাতে তুলে দিতে হতো তার নিজের মানে কিছু চাহিদার জন্যে, ঠিক আছে, তাহলে বুঝতে পারছো কি ধরনের নোংরা এই আস্তাকুরটা, ঠিক আছে। যে হাইড্রেন, যে সেপটিক ট্যাঙ্ক নিয়ে জীবন চালাচ্ছে, পছন্দ যার এরকম, ঠিক আছে, তো সে অন্যকে আর কি বলবে, থুতু কব, ঠিক আছে। ও তো বললাম সেপটিক ট্যাঙ্কের মধ্যে ঢুকে বসে রয়েছে, ওর পছন্দই সেপটিক ট্যাঙ্ক, ঠিক আছে। মানে সেপটিক ট্যাঙ্ক তো পরের ব্যাপার, সুলভ শৌচালয়ের পটি প্যানের যে নোংরাগুলো যে ট্যাঙ্ক থেকে যায় বা যে হোস যে পাইপ থেকে যায়, সেই পাইপের জল নিয়েও জীবনযাপন করে, সেই জল এখন খাচ্ছেও, মানে একেবারে ভালো করে ঢোক গিলে গিলে জগে করে তুলে তুলে খাচ্ছে, ঠিক আছে। সে তো তোমরা দেখেছো আরামবাগে গিয়ে খেয়েছে সেই জল নিয়ে জগে করে, ঠিক আছে। বুঝতেই পারছো নিশ্চয়ই কি বলতে চাইছি। তো তাহলে এ আর কি করবে, এ আর কি করবে? তার গোপন ডেরাতে আর একটা নোংরা আস্তাকুড়ের জঞ্জাল, সে গিয়ে নাকি পাঁচ মিনিটে শুয়ে বেরিয়ে চলে এসছে। তাহলে বুঝতে পারছো যে এর পছন্দ কিরকম ধরনের। এ তো ওই হাইড্রেন সেপটিক ট্যাঙ্কের জল, নোংরা জল, ওই খেয়েই জীবনযাপন করবে। তো এর কাছ থেকে বেশি কিছু কি পাবে? এর না আছে জেনারেল নলেজ, না আছে শিক্ষা। শিক্ষা যদি থাকতো তাহলে পায়খানার মধ্যে মানে ক্যামেরা নিয়ে ঢুকে যেত না। এর যদি শিক্ষা থাকতো, একটা ছোট্ট বাচ্চাকে মানে পটি করছে সেই অবস্থাতে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়তো না। এর যদি শিক্ষা থাকতো এই জানোয়ারটা, তাহলে ভারতের জাতীয় সঙ্গীতকে পায়খানার মধ্যে বাচ্চাটাকে দিয়ে গাইয়ে সেইটাকে ভিডিও তুলে এনে সোশ্যাল মিডিয়াতে ছাড়তো না। তো এর শিক্ষা নেই, মেনলি হচ্ছে শিক্ষা নেই। এর মুখ থেকে আর কি পাবে তোমরা? এর থেকে ভালো কিছু আশাও করবে না তোমরা, বুঝতে পেরেছো? তো যথারীতি আসি, তার থেকেও বড় ব্যাপার, এই জানোয়ারটা মানে কাউকে খিল্লি ওড়াতে ওড়াতে নিজেই নিজের খিল্লি ওড়ালো। কোনো স্বামীকে কোনো একটা জঞ্জাল যে তার ওয়াইফকে টানাটানি করছে, মানে তার ঘর থেকে বের করাবার জন্যে নিয়ে গিয়ে পরকীয়ায় লিপ্ত করবে, ঠিক আছে, সেই জানোয়ারটা একে অন ফোনে উল্টোপাল্টা বলছে, আর এ শুধুমাত্র গালাগালি দিয়েই ক্ষান্ত ছিল। এর ক্ষমতা বুঝতে পেরেছো? এই যে একটা কাপুরুষ যে সামনাসামনি দাঁড়িয়ে আমরা যে ভয়েস সেই বেরিয়েছিল তোমাদের মনে আছে, সেই রাত্রিবেলার ফোন আলাপ, সেই ফোন আলাপেও ওকে বলছিল যে তুমি গিয়ে কথা বলো, আমি কেন কথা বলবো, আমি কেন কথা বলবো, আমি গালাগালি দেবো, আমি খিস্তি দেবো, ঠিক আছে। মানে ও এতটাই কাপুরুষ যে সামনে পর্যন্ত দাঁড়াতে ভয় পাচ্ছিল, সেই সময় সামনে পর্যন্ত যেতে ভয় পাচ্ছিল এই কাপুরুষটা। অন্য কোনো পুরুষ হলে তো ওর একেবারে দফারফা করে ছেড়ে দিত, ওর ঝেঁটিয়ে ওই ফোগলার ঝেঁটিয়ে মানে বিষ বিদায় করে দিত। ওর ঠোঁট যে ওই বললাম না ফোগলার, ঠিক আছে, সেইগুলো পর্যন্ত মানে কি বলবো মুড়িয়ে মুড়িয়ে এ করে দিত। আর এই কাপুরুষটা কি দিয়েছে? গালাগালি, খিস্তি, ও শুধু ওটাই পারে। সেই রাত্রেও তোমরা দেখেছো যে কোথায় হাত দিয়ে কি করছিল, মানে ঘরের যে লক্ষ্মী ছিল তার কোথায় হাত দিয়ে কি অ্যাটাক করছিল সেটাও তোমরা বুঝতে পেরেছো। তার শরীরের একটা অঙ্গে সেইখানে মানে কি করছিল সেইটা তোমরা ভয়েসে বুঝতে পেরেছো। তো এই নোংরার থেকে তোমরা আর কি পাবে? যে মহিলার ওপরে শক্তি প্রয়োগ করতে পারে আর একটা আস্তাকুড়ের জঞ্জাল একটা পুরুষের সাথে শুধু খিস্তিতেই শেষ করে দিতে পারে, যার সামনাসামনি দাঁড়িয়ে তার সাথে কোনো মানে একদম করে দিল না কোনো কিছু, ঠিক আছে। তো এই এর কাছে কি পাবে? এ পুরুষই না, এ কাপুরুষ, মহাপুরুষ না, এ হচ্ছে কাপুরুষ, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবারে আসি কিছু বিষয়, যেটা হচ্ছে এই কাপুরুষ ফেলা থুতু চাটবে না, শুধু সেই ফেলা থুতুর দিকে তাকিয়ে বসে রয়েছে হা হুতাশ করে যে আমায় এটা দে, আমায় এটা দে, আমায় এটা দে, ঠিক আছে। আর পুরো পুরো গ্যাংকে লাগিয়ে রেখেছিল, সোজা আঙুল থেকে যদি না বেরায় টেঙা আঙুল থেকে বের করবো। দেখ তোর মুখের ওপরে, তোর মুখের ওপরে থুতু ফেলছে, তোকে ডাইরেক্ট বলেছে তোর ওই মানে পাওয়ার জিনিসে নিজে তো কোনো কিছু করার ক্ষমতা নেই, কর্মক্ষমতা কর্মদক্ষতা তো কিচ্ছু নেই, বসে বসে ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছিস নিজের, মানে বলতেও লজ্জা করে না যে নিজের কি বলবো ওই পিতৃপুরুষের কি রয়েছে, ঠিক আছে, সেই ভাঙিয়ে ভাঙিয়ে এখনো পর্যন্ত আমার নিজের মুখে বলছে এখন তো আর অত কিছু নেই, আস্তে আস্তে এই জায়গায় নেমে গেছে, এইটুকু রয়েছে সেইটুকু রয়েছে, থাকবে কি করে রে? তোর ঘরের যে অকর্মণ্যটা রয়েছে, যে কবি অকর্মণ্য, নিজেকে বিরাট বড় ডাক্তার মনে করে, তুই অন্যকে ড্রাইভারের মেয়ে বলে অপমান করছিস। ড্রাইভারের মেয়ে হওয়া কি কোনো খারাপ জিনিস? সমাজের সবকটাই কাজ হচ্ছে ভালো কাজ, কোনো কাজই ছোট নয়। তুই কাউকে ড্রাইভারের মেয়ে বলছিস, তুই কি কিসের ছেলে? সান, তুই কিসের ছেলে? কিসের ছেলে তুই? তুই ডাক্তারের ছেলে? হ্যাঁ, ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে বেড়ানো, হসপিটালে হসপিটালে উঠবোস করা ডাক্তারের ছেলে তুই মনে করিস নিজেকে? হ্যাঁ, তুই একটা ড্রাইভারের মেয়েকে উল্টোপাল্টা বলছিস, জানোয়ার। তোকে দেখ না তোর কি অবস্থা, তোর মুখের ওপরে তোকে থুতু দিচ্ছে, তোর যে তোকে বলেছে তোর কিচ্ছু লাগবে না, তুই নিজে ভিখারি, তুই পিতৃপুরুষের দানে জীবন চালাচ্ছিস বসে বসে, সেইগুলো বেচবি আর খাবি সেই স্বপ্ন নিয়ে জীবন চালাচ্ছিস। আর এতদিন যে লক্ষ্মীটা ছিল তাকে মাসের শেষে সে টাকাটা তোর পকেটে ঢুকিয়ে দিয়ে যেত, মাসের শেষে শেষে পকেটে সেই টাকাটা ঢুকতো, ঠিক আছে, সেইভাবেই জীবন চলে এসছে। আর তুই এখন তাকে বলছিস যে ফেলা থুতু, তোর মুখে থুতু দিচ্ছে, থুতু দিয়ে বলছে তোর ওই পিতৃপুরুষের জিনিসের লাথি মারি, তোর ওই পিতৃপুরুষের পাওয়া জিনিসের লাথি মারি, তুই ওই জিনিস করে খা, তোকে তো ওইভাবেই খেতে হবে, লোকে লুটে খেতে হবে, বিদেশ থেকে টাকা নিয়ে ঘরের আসবাবপত্র করতে হবে, রথ চড়ে ঘুরতে হবে, বুঝতে পেরেছিস? তোর অকাদই ওইটা, লোকের ফেলা থুতু তোর ঘর অবধি পৌঁছাচ্ছে, তবে তোর জীবন চলছে। আর একজনকে দেখ নিজের জীবন নিজে চালাচ্ছে, ট্যালেন্টেড, ট্যালেন্ট। তোর আজকাল তো শর্ট ভিডিও আসে না কেন বলতো? কারণ তোর তো ক্ষমতা ছিল না, তুই তো একজনকে মুখ দেখিয়ে বেঁচে খেতি, তোর ক্ষমতা আছে কিছু? এখনো পর্যন্ত লিপসিং ঠিক করে করতে পারিস না, তোর অকাত কি আছে? কথা ঠিক করে বলতে পারিস না, মির্গি রুগীর মতো করিস, তোর অকাত কি আছে? তোর মুখের ওপরে থুতু দিচ্ছে, বলছে তোর একটা টাকাও লাগবে না, তোকে আমি ফ্রিতে মুক্তি দেবো, চল ফোট লাত করে এখান থেকে, ঠিক আছে? শুধু আমার শান্তি চাই, মেন্টাল শান্তি চাই, পিস চাই মেন্টাল। তো তুই যে থুতু ফেলা থুতু চেটে না তুই নর্দমার জল নিয়ে সংসার চাল ঘর চালাচ্ছিস, সেটা সবাই বুঝে গেছে। তোর এত বড় বড় ভাষণ আর ডায়লগ মারতে হবে না, বুঝতে পেরেছিস লাতখোর? তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে বা যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।